বিবাহে মেয়েকে কবুল বলানো কি শরীয়ত সম্মত? বিবাহের বৈঠকে মেয়েকে কবুল পড়ানো যাবে না, এটা একটা নাজায়েজ নীতি। মেয়ের পিতা বিবাহ বৈঠকে বসে মেয়ের পক্ষ থেকে মেয়ের পিতাই প্রস্তাব পেশ করবে বরের কাছে, বর তা কবুল করবে। মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না, মেয়ের কাছে বিবাহ পড়ানো জায়েজ নয়। আগে খুতবা হবে, তারপরে মেয়ের পিতা বরকে লক্ষ্য করে বলবেন, এত টাকা নগদ, এত টাকা বাকিতে আমার মেয়ে, নাম উল্লেখ করে বলতে পারেন, তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। তখন সে বলবে কবুল করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ কথা ভালোভাবে মুখস্থ রাখার জন্য তিনবার বলতেন। আমরা সে হাদিসের ভিত্তিতে যে মেয়ের পিতা কথাটি বারবার তিনবার বলবেন আর বরও তিনবার স্বীকৃতি জানাবে, এটাই ছিল বিবাহের পদ্ধতি।
ছেলে মেয়ে অতি লাজুকতার কারণে নীরবতা অবলম্বন করেন এবং তার নীরবতা থেকে তার সম্মতি বোঝা যায়, এরকম যদি নীরব নীরব হন, তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে বাবা প্রস্তাব করতে পারেন বিবাহের জন্য ছেলে পক্ষকে, কোনো অসুবিধা নেই। তবে যদি মেয়ে আপনার ধরুন মেয়ে খুব লাজুক, বিয়ে হয়নি, এখনও ছোট, নানা কারণে হেজিটেশনে ভুগছে এরকম মনে হয়, বিয়ের তোড়জোড় এবং আনুষ্ঠানিকতা প্রস্তুতি এগুলো সে দেখছে, দেখেও কোনো প্রকার বাধা দেয়নি, বরং তার আচরণ থেকে মৌন সম্মতিটি বোঝা যায়, তাহলে সেক্ষেত্রে বাবা তার পক্ষ থেকে প্রস্তাব করলে বিয়ে হয়ে যাবে। আর যদি
নম্বর তিন নম্বর রোকন হচ্ছে কাবুলুন, কবুল করা। মাতুফুন আলা ইজাব, অর্থাৎ যখনই প্রস্তাবটা হলো, ইজাব হলো, এখন কবুল হবে। কবুল করবে কি বলে? কাবেল তো বলে আমি কবুল করলাম, অথবা রাজি তো আমি রাজি আছি। বিয়েতে রাজি আছেন? ছেলেটাকে কবুল করাবে। ছেলেকে কবুল করানো হচ্ছে রোকন, আর মেয়েকে কবুল করানো হচ্ছে বিদাত। শুনে রাখেন ভালো করে, মেয়েকে কবুল করানো হচ্ছে বিদাত। দেশে মেয়েদের কবুল করায় না করায় না? দুজন সাক্ষী গেল, উকিল বাপ গেল, যার পরে বলছে যে অমুকের ছেলে অমুককে তুমি এত টাকা দেন মোহরের বিনিময়ে, মোহরটা হাতে রাখো, কিছু টাকা দিয়েছে রাখো, আর দিয়ে কবুল করলে ও কবুল করতে চাই না, কবুল করতে চাই রে কোন রকম করে মাথা যদি রাজি থাকলে মাথাটা ঝুঁকাইলো হুঁ হা করে, আর যদি রাজি না থাকে, এক মহিলা আমাদের এলাকায় এক মেয়ে বিয়ে করবে না, ও রাজি নয়, ওর চাচাতো ভাইয়ের সাথে জবরদস্ত অন্য ঘরে বিয়ে করবে, বিয়ে করবে না ও চাচাতো ভাইকে, অন্য ঘরে বিয়ে করবে, জবরদস্তি বিয়ে দেবে বিয়ে দেবে। শেষে যখন মোটেই সে মাথাটাও হিলাচ্ছে না, তখন ওর দাদি বা নানি মাথাটা ধরে একটু ঝাঁকানি দিয়ে দিল, আর তারপরে সবাইকে বললো, যারা এসছে বলছে হ্যাঁ হ্যাঁ এই তো হ্যাঁ হ্যাঁ বললো যে, অথচ ধরে মাথাটা ঝাঁকানি দিয়েছে। ব্যাস, এই হলো এগুলো হলো হাস্যকর বিবাহ মুসলিম সমাজের। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিবাহ হয় না এইভাবে, বিবাহ হয়নি, কারণ তো রাজি নেই, বিবাহ হয়নি।
কবুল কার? হ্যাঁ, ছেলে কবুল করবে, মেয়ে কবুল করবে না। তাহলে মেয়ের কি কোনো স্বাধীনতা নেই? হ্যাঁ আছে, ওইটা শর্তে আসবে। এই বিবাহের মজলিস বসিয়ে নেয়, বিবাহের অনুষ্ঠান বসিয়ে দিয়েছেন, খাওয়া দাওয়া প্রস্তুত করেছেন, ছেলে পক্ষ চলে এসছে, সবাই চলে এসছে বিয়ের জন্য প্রস্তুত, হ্যাঁ আজকে ধুমধাম বিয়ে হচ্ছে। আর মেয়েকে বলবেন তুমি রাজি আছো? যদি বলে না আমি রাজি না, তো কি করবেন? হ্যাঁ, সুতরাং এখন না, বিয়ের কথা পাকা করার আগেই যখন আলাপ আলোচনা চলছিল তখনই মেয়ের এজেন্ট নিতে হবে, ইস্তিজান অনুমতি নিতে হবে। সেটা শর্তে আসছে, কারণ শর্ত বিবাহ শুরু হওয়ার আগেই করতে হয়। বললাম না, এখন শর্তে আসেন, তিনটি রুকুন হয়ে গেল, এতেই বিবাহ হয়ে যায়। কত সহজ বিবাহ। পাত্র পাত্রী হইতে হবে, যেন শরীয়তে এই দুইজনের মাঝে বিয়ে হয়, কোনো বাধা না থাকে শরীয়তগত। আর তারপরে ইজাব হইতে হবে, কবুল হইতে হবে। আমি বিয়ে দিলাম, আর কেউ বললো কবুল করলাম, হয়ে গেল বিবাহ।